নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আজকে শুভ নবমী। সেদিন চলে গিয়েছিলাম আসানসোলের বিভিন্ন পুজো প্যান্ডেল দেখতে। প্রথমে চলে এসেছিলাম আমরা রাধানগরে এসেছিলাম, তারপরে রবীন্দ্রনগরে গিয়েছিলাম। এই পুজো প্যান্ডেলটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং এই পুজো প্যান্ডেলটা বানানো হয়েছে বিভিন্ন রকমের গাছের পাতা, ছাল, বাকল দিয়ে তৈরি। ডিজাইনটা খুবই সুন্দর হয়েছিল, প্যান্ডেলটা খুবই সুন্দর বানানো হয়েছিল। এই যে দেখো, এখানে তোমাদের একটা চ্যাট লিস্ট আমি দেখাবো, যেখানে লেখা রয়েছে যে এই প্যান্ডেলটা কোন কোন পাতা দিয়ে তৈরি হয়েছে। এই যে দেখো, আমরা এসেছি রাধানগর অথেন্টিক ক্লাবে। প্রত্যেকটা কাজ এত নিখুঁত এবং জনসাধারণের ভিড় দেখে বোঝাই যাচ্ছে যে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে এবং অনেকের পছন্দ হয়েছে। এই যে প্যান্ডেলের বিভিন্ন উপকরণ দেখো, বিভিন্ন রকমের পাতা, পাম ফল, খেজুর ছাল, তাল পাতা, বিভিন্ন রকমের পাতা দিয়ে বানানো হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। এই যে দেখে নাও তোমরা, এটা হচ্ছে ভেতরের ডিজাইনটা এবং এরপরেই আমরা চলে যাব পুজো প্যান্ডেলের ভেতরে। খুবই সুন্দর এখানে লাইটের ডিজাইন করা হয়েছে এবং ওই বাইরে যা যা দেখলে গাছের পাতা, ছাল, বিভিন্ন রকমের আসবাবপত্র দিয়ে এই পুজো প্যান্ডেলটা বানানো হয়েছে। আর আরেকটা কথা, লাইটের ডিজাইনটা ছিল অপূর্ব, অপূর্ব রকমের সুন্দর। লাইটের ডিজাইনটা দিনের বেলাতেও কিন্তু ছিল। ভেতরটা পুরোটাকে অন্ধকার করে বাইরের আলো থেকে মুক্ত করে লাইটের ডিজাইন দিয়ে আলোকিত করা হয়েছে। আমার এই প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে, আশা করি তোমাদেরও সকলের ভালো লেগেছে। এই যে দেখে নাও আমাদের পুজো প্যান্ডেল, প্রতিমাটা খুবই সুন্দর বানানো হয়েছে। এইভাবে আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে প্রত্যেকটা ঠাকুরের দর্শন করে নেব। ভিডিওটা আজকে দিলাম, আজকে শুভ নবমী। আশা করি তোমাদের সকলের পুজো খুবই ভালো কাটছে এবং তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে, বাড়ির লোকজনদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, সকলের সাথে পুজো খুবই সুন্দরভাবে কাটাচ্ছ। এই দেখো পুরো প্যান্ডেলটার ডিজাইনটা কত রকমের লাইট দিয়ে, আলো দিয়ে সাজানো হয়েছে। এরকম ধরনের একটা প্যান্ডেল বানানোর জন্য যারা তৈরি করে তাদের ঠিক কতটা সময় লাগে আমি তা জানি না, এবং এর পেছনে কষ্টটা যে কতটা, পরিশ্রমটা যে কতটা, সেটা প্যান্ডেলটা পুরোটা হলে বোঝা যায় এবং সফলতা লাভ করে যে তাদের পরিশ্রমটা বৃথা যায়নি, তাদের পরিশ্রমটা সাফল্যের, সেটা এই পুজোর দিনগুলোতে দেখা যায়। তারপরে চলে এসেছি আরেকটা পুজো দেখতে। এই যে দেখো, এখানেও বিভিন্ন রকমের আর্ট করা হয়েছিল, ফুল, বাইরে দেখো ময়ূর তো রাখা রয়েছে। এখানের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল, আমাকেও একটু দেখে নাও সাথে। আসানসোলের কোন পুজো প্যান্ডেলটা তোমাদের পছন্দ হয়েছে সবচেয়ে বেশি সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। এখানে তখন পুজো চলছিল, আমরা যখন গিয়েছিলাম পুজো শুরু হয়ে গেছে অলরেডি। সবগুলোর নাম আমার ঠিক মনে নেই, তা তোমাদের আমি বলতে পারবো না, তোমরা যেগুলো জানো সেগুলো আমাকে জানিও। এইটা রাস্তাতে যাওয়ার পথে পথে একজনেদের বুঝতে পারিনি আমরা, ভেতরে গিয়ে দেখি যে এটা তাদের বাড়ির সাবেকি পুজো। তারা আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করে এবং আমরা সেখানে গিয়ে পরে পুজোর প্রসাদ গ্রহণ করি। তারপর সেখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম টুকিটাকি কিছু খাবার খেতে। আমরা এখানে নিয়ে নিয়েছি একটা খাবার, যেটা খেতে খুব টেস্টি ছিল। সেখান থেকে বেরিয়ে আমরা চলে যাই বাড়ি ময়দানে। বাড়ি ময়দানে দেখো এই দুর্গা প্রতিমা, এছাড়াও এইখানে দুর্গা মন্দির ছাড়াও বিভিন্ন রকমের আরও মন্দির রয়েছে। এখানে মা কালী রয়েছেন, শিব ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, বিভিন্ন রকমের ঠাকুর এখানে রয়েছে। দুর্গাপুজো আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে অনেকক্ষণ বসেছিলাম আমরা, বসার এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর রয়েছে, এই যে দেখে নাও। এখানেও তখন পুজো চলছিল। বাড়ি ময়দানে পুজোর সময় মেলা বসে। কিছু কিছু দোকান খোলা ছিল, কিছু কিছু দোকান বন্ধ ছিল, যেহেতু একটা দিনের বেলা ছিল তাই। যে কটা দোকান খোলা ছিল সে কটা দোকানেরই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। এই যে দেখে নাও। পুজোর সময় মেলাতে ঘুরতে কারা বেশি এনজয় করো সেটা আমাকে কমেন্টে জানিও। কারা মেলা দেখতে বেশি এনজয় করো, একটা জায়গাতে গিয়ে মেলা দেখতে পছন্দ করো নাকি বিভিন্ন বিভিন্ন জায়গাতে গিয়ে প্যান্ডেল হপিং করতে ভালোবাসো, তো সেটা তোমরা কমেন্টে জানিও। আশা করি তোমাদের সবার পুজো খুবই সুন্দর কাটছে। আমার পুজো খুবই ভালো কাটছে। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্যান্ডেল হপিং করছি এবং তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সব কিছুই তোমাদের জন্য, তোমরা আমার পাশে থাকো, সাথে থেকো। চলো পুরো প্যান্ডেলটা তোমাদের, পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এই যে দেখো এখানে বিভিন্ন রকমের নাগরদোল্লা এসছে, ব্রেক ডান্স ছিল, বড় নাগরদোল্লা ছিল, সব তোমাদের দেখিয়ে দিলাম। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম অগ্রণী সংঘতে। এই যে দেখো এটা অগ্রণী সংঘের ঠাকুর।
খুবই সুন্দর হয়েছে। তারপর সেখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম আরেকটা জায়গায়। এই যে এখানে পাখি রাখার যে ঘর হয়, পায়রা রাখার যে ঘর, সে ঘরগুলো দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছিল। খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এই যে মাঝে সাঝে আমাকে একটু করে দেখা যাচ্ছে, একটু করে দেখে নাও তোমরা আমাকেও কেমন লাগছিল সাথে জানিও। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। এই পুজোতে আনন্দর জায়গাগুলো কিন্তু বিভিন্ন বিভিন্ন রকমের। এক আনন্দ হচ্ছে পাড়ার প্যান্ডেলে বসে পুজো দেখা, আরেক আনন্দ হচ্ছে প্যান্ডেল হপিং করা, আরেক আনন্দ হচ্ছে প্রতিমা বিসর্জন থেকে প্রতিমা আনা থেকে প্রতিমা বিসর্জন, সব কিছু। এছাড়াও হচ্ছে বন্ধুদের সাথে ঘুরতে বেরোনো, বাড়ির লোকের সাথে ঘুরতে বেরোনো, প্রিয় মানুষটার সাথে ঘুরতে বেরোনো, সব কিছুর কিন্তু আলাদা আলাদা ইতিহাস রয়েছে এবং ভালো লাগা রয়েছে। চলো এই যে দেখো চলে এসেছি নওজোয়ান ক্লাবে, সেইখানেও থিমটাও দেখে নাও তোমরা, খুবই সুন্দর করেছিল কিন্তু প্রত্যেকটা থিম এইবারে নয়, শুধু তাদের অক্লান্ত পরিশ্রম প্রতি বছরের ন্যায় এবছরও খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই ডিজাইনগুলো, এই কাজগুলো করতে তাদের দীর্ঘ সময় লেগে যায় এবং আমরা তা কয়েকটা দিন সাদরে আনন্দ উপভোগ করতে পারি। এই যে দেখো বিভিন্ন রকমের জলপরি, মাছ, বক, তারকাক এইসবের ছবি এখানে তারা তৈরি করেছিল এবং পুরো প্রতিমাটা বানানো হয়েছিল এই থিমেরই। খুবই সুন্দর লাগছিল এই প্যান্ডেলটা দেখতে, খুবই সুন্দর হয়েছে। সেখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে এই বছরের টপ মোস্ট পুজো প্যান্ডেল দেখতে, যেখানে রয়েছে গোপাল ভাঁড়ের থিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেই গেছো বাইরের প্যান্ডেল দেখে। চলে এসেছি টপ মোস্ট প্যান্ডেল আমাদের কিউটেস্ট দুর্গা দেখতে রবীন্দ্রনগরে। এই যে দেখো আমাদের কিউট দুর্গা ঠাকুর, কিউটেস্ট দুর্গা ঠাকুরের কাছে আমরা চলে এসেছি এবং সবচেয়ে বেশি ভিড় ছিল এই প্যান্ডেলটাতে।
সমস্ত মানুষের প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে এবং দারুণ লেগেছে। তারা সবাই মায়ের কাছে আসতে উদ্যত। এই যে দেখো, আমার দেখা সবচেয়ে ভালো, সবচেয়ে বানানো মূর্তি। হ্যাঁ, সব মূর্তিই ভালো, সেটা নিজের নিজের জায়গা থেকে, কিন্তু এই থিমটা বাচ্চাদের খুবই ভালো লাগবে এবং বড়দেরই ভালো লাগছে, বাচ্চাদের তো লাগবেই। খুবই সুন্দর হয়েছিল মূর্তিটা। এই কিউটেস্ট দুর্গার মূর্তিটা আমি শুনেছিলাম কুমারটুলি থেকেই ভাইরাল হয়ে গেছে এবং ভাইরালের টপ মোস্ট পর্যায়ে পৌঁছে গেছে। এই যে দেখে নাও তোমরা কিউট দুর্গাকে, এবং সাথে নিচে আরেকটা দুর্গা মূর্তি রয়েছে, খুবই সুন্দর। আর এই যে গোপাল ভাঁড়ের থিম, আমাদের গোপাল ভাঁড়, সাথে গোপাল ভাঁড়ের বউ, আমাদের গোপাল ভাঁড়ের ওয়াইফ মিসেস গোপাল ভাঁড়, এবং গোপাল ভাঁড়ের যে রাজা, মানে যে রাজার রাজত্বে গোপাল ভাঁড় ছিল আর কি, কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র, সেখানের রাজমহলের সবাই এখানে রয়েছে, মন্ত্রিসভার লোকজন রয়েছে, রাজা মশাই রয়েছে স্বয়ং। চলো যাওয়া যাক। এই যে যাবার আগেও এক ঝলক তোমরা দেখে নাও আমাদের কিউটেস্ট দুর্গাকে। আশা করি আজ অবধি তোমাদের মধ্যে অনেকেই এই মণ্ডপ ঘুরে এসছো এবং কিউটেস্ট দুর্গাকে তোমরা উপভোগ করে এসছো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। চলো এবার আস্তে আস্তে বাইরের দিকে যাওয়া যাক। আরও অনেক প্যান্ডেল রয়েছে, সেগুলো দেখতে হবে, সেগুলোর আনন্দ উপভোগ করতে হবে এবং আমাদেরকে এগিয়ে যেতে হবে আমাদের পরবর্তী ছন্দে। এই যে লাস্ট আরেকটা জায়গাতে আমরা ঠাকুর দেখতে এসেছিলাম। প্রত্যেকটা জায়গার নাম আমি বলতে পারছি না, কখন কোন দিকে চলে গিয়েছিলাম, কোন রাস্তায় ঘুরেছি, কী কী ঠাকুর দেখেছি, প্রত্যেকটা নাম আমার মনে নেই, কিন্তু আমি যতগুলো ঠাকুর দেখেছি তোমাদের সাথে সবগুলো শেয়ার করলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। চলো, ও আচ্ছা, এই প্যান্ডেলটাতে আগেও এসেছিলাম, এটার ভিডিওটা আবার দিয়ে ফেললাম, তোমরা তাও একটু ম্যানেজ করে দেখে নিও। চলো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভ্লগে, নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, ভালো আছো, ভালোভাবে পুজো কাটাও, আনন্দের সাথে পুজো উপভোগ করো। আর হ্যাঁ, আমাকে তোমরা সবাই ভালোবেসে যাও এবং সাপোর্ট করে যাও।
এই দুর্গা প্রতিমাটাও দেখো কি কিউট হয়েছে দেখতে। প্রত্যেকটা পুজো মণ্ডপই দারুণ দারুণ, এক কথায় অপূর্ব। এটা তো আমরা আগেও এসেছিলাম, আবারও তোমাদের পরে দেখিয়ে দিলাম আরেকবার। চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা বাই বাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো আজকের মতো টাটা বাই বাই, আবারও চলে আসবো তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আসানসোল গিয়ে আমরা টোটাল 9টা ঠাকুর দেখেছিলাম, আর একটা দেখলে হয়তো 10টা দেখা হয়ে যেত। চলো আবার দেখা হবে, টাটা বাই বাই।